তোমার কইছি তো 100 টাকা
স্পিড নাই, স্পিড নাই, স্পিড করে লাগান, খুলে লাগান, এটা খুলবো না, দেন দেন খুলে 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 দেন, খুলে কেমনে লাগাইতে হবে তো কাজ করতেছে দুজন চাইবেন
এই যে কুপিটা দেখেন, কুপিটা মূলত কি খুলেন তো ভাই কুপিটা,
বন্ধ করা হয় না।
কুপিটা বন্ধ করে দিলে এই যে কুপিটা, কুপিটা হলো এই যে রাউন্ড কুপি, এটা স্পিড তেল। হ্যাঁ, বাজারে যে স্পিড পাওয়া যায় ওই স্পিড দিয়েই তো বানানো যায় এটা।
জি ভাই,
এই যে স্পিড তেল, রাউন্ড কুপি দিয়ে এই মালগুলো হয়। স্পিড জ্বালতেছে। এই যে কুপির স্ট্যান্ডটা হলো এইভাবে টান দিয়ে বাইরের দিক থেকে ঢুকায় দেওয়া হয়।
আমি নিজে করতে, আমিও করতে আমার ভাই আর পেলাম।
লাগান লাগান সারা লাগান লাগান।
আমার আচ্ছা, তাও ফাঁকা দিতে।
কুপিটা জ্বালায় দেওয়ার মনে হয় 30 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যে হিট হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, দেখেন তো দিকে আপনি একটা দেখছেন,
এই যে, এই যে এটা হলো তাওয়া, ঠিক আছে?
গরম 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 গরম।
এই যে তাওয়াটা হেভি তাওয়া একটা। আর এই যে ফাঁকাগুলো দিয়ে মাল বের হয়, এই যে এই গ্লাসগুলো বানানো খুবই সহজ এবং পেঁচানোটা একটু শিখতে হয় এই বিষয়ে, এমনি এমনি কোনো ঝামেলা নেই। ওই যে কুপি জ্বলতেছে। আর কুপির একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কুপির দুইটা আগুনই যাতে এক হয়, এক হইতে হবে, একটা কম বেশি হইলে মাল একটু খারাপ হবে।
হ্যাঁ একদম সহজ। আর গ্লাসটা দেখছেন তো, গ্লাসগুলো স্কুলে দেয়া স্কুলে সোজা ধরে, হ্যাঁ মুখে দিয়ে আপনার একটা বিলে দিয়ে আপনার কয়টা গ্লাস হবে, একটু ফ্যানটা নিয়ে আনলে হয়।
হ্যাঁ হ্যাঁ, গ্লাসটা দেখ।
ভাই
আমার তো পুরো অভ্যস্ত না, আমার পুরো লাগে।
এই হলো মাল পেঁচানোর ক্যাটাগরি। পুরোটাই হাতের ব্যাপার, এখানে আসলে কোনো মেশিনে পেঁচানো হয় না, কিছুই হয় না। অনেকের ধারণা থাকে যেগুলো মেশিনে পেঁচায় দেওয়া, ইলেকট্রিক মেশিন দিয়ে তৈরি করা হয়, কিন্তু সম্পূর্ণ ম্যানুয়াল ভাবে তৈরি এই হাওয়াই মিঠাই। কটন ক্যান্ডি সম্পূর্ণ ম্যানুয়াল তৈরি।
ইলেকট্রিক মেশিন হয় নাই।
হ্যাঁ, ইলেকট্রিক মেশিন দিয়ে হয় না।
এই কাকু, তুমি ঘুমাতে আইছো? হ্যাঁ, তুমি ঘুমাতে আইছো? হ্যাঁ, এই শীতের মাঝে।
বাড়ি খেয়ে নাকি?
ভাই।